আগামী 25 তারিখ মানে এই সোমবার ব্রাজিলের স্কড ঘোষণা করবে কার্লো আনচেলত্তি। তো সবাই ইউটিউব, ফেসবুক, টিকটকে সবাই একটাই কমেন্ট করতেছেন, এমনকি কমেন্টের ঝড় উঠাই দিতেছেন, ভাই কিভাবে ব্রাজিলের স্কড ঘোষণা আমরা দেখব, প্লিজ একটু বলবেন। তো আমি যতদিন আছি ভাই ততদিন আপনাদের কোনো চিন্তা নাই। তো কিভাবে স্কড ঘোষণা লাইভে দেখবেন এবং কোন অ্যাপসের মাধ্যমে দেখবেন সবকিছু মিলেই কিন্তু এই ভিডিওটা, কেউ মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তবে একটা কথা, আপনারা আমারে যেভাবে ভালোবাসা দিচ্ছেন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, তো আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। টিকটকে যেমন 1 লক্ষ প্লাস ফলোয়ার করাইছেন, ফেসবুকে যেমন 1 লক্ষ প্লাস ফলোয়ার করাইছেন, তো আমার একটাই আশা ভাই, আমার ইউটিউবে যেন 1 লক্ষ সাবস্ক্রাইব আমি করাইতে পারি। তো সবাই আমার আশাটা পূরণ করে দিবেন। তো যারা টিকটক থেকে আসছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে নাম বলে যাবেন, আর যদি ফেসবুক থেকে আসেন তাইলেও কমেন্টে ফেসবুকের নাম বলে যাবেন। আমি ইনশাল্লাহ সবার সাথে কথা বলবো, সবারই রিপ্লাই দিব। তো চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে যাই। তো সবাই জানেন 5ই সেপ্টেম্বর ব্রাজিলের খেলা। তো কার্লো আনচেলত্তি বলছে 25শে আগস্টে ব্রাজিলের স্কড ঘোষণা করবে। তো সবাই হয়তো জানতে চাচ্ছেন কিসের মাধ্যমে স্কড ঘোষণাটা দেখবেন। আসলে স্কড ঘোষণা হবে 25 তারিখ মানে সোমবার রাত 10:30 বা 11:30 বা 12:30, নির্ধারিত কোনো টাইম আমি নিজেও পাই নাই। তো আপনাদেরও নির্ধারিত টাইম আমি বলতে পারতেছি না, আমি নিজে অপেক্ষা করবো 10টা থেকে, যেহেতু বস নেইমার স্কোয়াডে থাকবে, সবাই আশা করতেছি আমরা, সেহেতু আমি রাত 10টা থেকেই আমি অপেক্ষা করব, সমস্যা নাই। তো সবাই ইউটিউবে যে এইটা সার্চ দিবেন, আমার স্ক্রিনে যে আইডিটা দেখতেছেন এইটা ব্রাজিলের অফিসিয়াল আইডি, এই আইডিতেই সবসময় স্কোয়াড ঘোষণা করা হয়। তো সবাই ইউটিউবে যে সার্চ করবেন, দেখবেন প্রথমেই চ্যানেলটা আসছে 1.83 মিলিয়ন সাবস্ক্রাইবার। দরকার হয় এভাবে লিখবেন, আমি অক্ষর বলতেছি, CONFEDERACAO, এইটুক লিখলেই দেখবেন চলে আসছে। তো সবাই ওইটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওইটা ফলো করবেন। 25 তারিখ মানে সোমবার রাত 10টা থেকেই অপেক্ষা করবো আমরা, সমস্যা নাই, যেহেতু বস নেইমার থাকবে, সবাই অপেক্ষা করব, ওইটাই আমরা লাইভ দেখতে পারবো। তবে সব থেকে শান্তি লাগতেছে এটা, কার্লো আনচেলত্তির অধীনে এই প্রথমবার হয়তো নেইমার জুনিয়র হলুদ শিবিরে ডাক পাবে, আমরা সে একটা আশা করতেছি। তবে আর একটা দুঃখজনক খবর, আমি দুই একদিন এই নিউজটা পাচ্ছি যে আবার শুনতেছি নাকি বস নেইমারকে নিয়ে আবার শঙ্কা আছে, বস নেইমারকে নিয়ে কার্লো আনচেলত্তি ভাবতেছে স্কোয়াডে রাখবেন কি রাখবেন না। তো আপনার কাছে কার্লো আনচেলত্তি একটাই রিকোয়েস্ট করি, হাত অনুরোধ করি, আমাদের জন্য হলেও বস নেইমারকে স্কোয়াডে রাখেন, দরকার হয় খেলানো লাগবে না, তাও আপনি স্কোয়াডে নামটা রাখেন, আমরা অন্তত শান্তি পাবো। আমাদের অনুমান থেকে যতটুকু ধারণা, বস নেইমার হয়তো 100%ই ফিট আছে, যেহেতু সান্তোসের হয়ে প্রতিনিয়ত খেলতেছে, প্রতিনিয়ত গোল পাচ্ছে, অ্যাসিস্ট পাচ্ছে, তার খেলা দেখে হয়তো আমরা মুগ্ধ হচ্ছি। তো আমরা আশা করতেই পারি এবার হয়তো আপনি আমাদের হতাশ করবেন না, বস নেইমারকে আমাদের জন্য হলেও একটু স্কোয়াডে রাখেন। তো কিভাবে স্কোয়াড ঘোষণা দেখবেন সবই বলছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর আমার স্বপ্নটা কিন্তু পূরণ করে দিন, 1 লাখ সাবস্ক্রাইবার আমার স্বপ্ন। তো যারা আসছেন ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে বলে যাবেন, আমি সবার সাথে কথা বলবো, সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।